আওয়ামীলীগ আর আওয়ামীলীগ, চারিদিকে ভূতের মতো ছড়িয়ে আছে আওয়ামীলীগ। বাংলাদেশের আনাচে কানাচে থেকে শুরু করে বিদেশের মাটিতে যেখানে যাবেন সেখানেই শুধু আওয়ামীলীগ ছাড়া আর অন্য কেউ নেই। দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে দাঁড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে কেন এত ভয় পাচ্ছে? হঠাৎ করে ভূতের মতো আওয়ামী লীগের আগমন কেন হলো? এইসব নিয়ে বিস্তারিত কথা বলেছেন টকশোতে আম জনতার প্রধান তারেক। আপনারা সবাই জানেন, তাকে চিনেনও। তারেক তিনি গণ অধিকার পরিষদে ছিলেন ভিপি নুরুল হক নূরের সাথে, তিনি এখন আম জনতার দল তৈরি করেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা যদি আপনারা শোনেন, তখন আপনাদের কাছে মনে হবে যে বাংলাদেশে আওয়ামীলীগ ছাড়া আর অন্য কেউ নেই। হঠাৎ কেন এই কথা বললাম, একটু পিছনের ইতিহাসটা দেখেন। যদি রিক্সা চালকেরা আন্দোলন করে তাও সেটা আওয়ামীলীগ করেছে, যদি সিএনজি চালক আন্দোলন করে সেখানেও আওয়ামীলীগ, ছাত্ররা আন্দোলন করলে সেখানে আওয়ামীলীগ, মাইলস্টোন কলেজে যে একটা বিমান দুর্ঘটনা হলো সেখানেও আওয়ামী লীগের লোকজন সেখানে স্লোগান দিয়েছে। সর্বশেষ চট্টগ্রাম পাহাড়ে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেনাবাহিনীর সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, হটাও সেনাবাহিনী বাঁচাও চট্টগ্রাম, এরকম একটা স্লোগান কিন্তু সেখানে তোলা হয়েছে, সেটাও আওয়ামীলীগ করেছে বলে বিভিন্ন জন অভিযোগ করছে। অর্থাৎ ভূতের মতো আওয়ামী লীগকে ভয় পাওয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো। এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা কেন বৃদ্ধি পাচ্ছে, কেন বললেন এই আম জনতা পার্টির প্রধান তারেক, কেন বললেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সামনে এগুলে বাঁশ পিছালে সর্বনাশ একটা কথা আছে, সেই রকম ফাঁদে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার সহ অনেক রাজনৈতিক দল। তারেক তার টকশোতে বলেছে, একুশে টেলিভিশনের টকশোতে বলেছেন যে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, জামাতের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে, এমনকি সামনের যে নির্বাচন, এই নির্বাচনে জামাতেরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জামাতের যেই জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে তার উপর ডিপেন্ড করে আম জনতা পার্টির যে তারেক, তিনি কিন্তু এই কথা বলেছেন। এখন তিনি এই উদাহরণটা দিয়ে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পাঁচই অগস্টের পর, অর্থাৎ শেখ হাসিনা যখন পালিয়ে গেছে, তারপরে দুইজন চারজন করে লোক খুঁজে পাওয়া যায়নি ব্যানার ধরে আওয়ামী লীগের মিছিল করার। যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তারপরে কয়েক হাজার পর্যন্ত লোকজন আওয়ামী লীগের মিছিলে উপস্থিত হওয়া শুরু করেছে। অর্থাৎ আওয়ামী লীগের জনপ্রিয়তা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা নিঃসন্দেহে অনেকেই মনে করছেন বা বলা যেতে পারে।
এখন রাজনৈতিক দলেরা কেন ভয় পাচ্ছে আওয়ামী লীগকে? আওয়ামী লীগ কি তাহলে কি আবারও ফিরে আসবে? আওয়ামী লীগ কি এসে আবারও বাংলাদেশের ক্ষমতায় বসবে? রাজনৈতিক নেতারা একজন আরেকজনের উপরে দোষ চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে বা দিচ্ছেও। যেমন বিএনপি মনে করছে যে আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে যাই তাহলে আওয়ামী লীগ আমাদের উপর রাগান্বিত হয়ে জামাতের সাথে যোগ দিতে পারে, তখন জামাতের শক্তি আরো বৃদ্ধি পাবে, নির্বাচনে তারা জয়ী হওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে জামাত চিন্তা করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করছে বা দিচ্ছে, এতে বিএনপির জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং আওয়ামী লীগ বিএনপির লোকজন মিলে বিএনপি ক্ষমতায় যাবে। অন্যান্য রাজনৈতিক দল যেগুলো রয়েছে সেগুলো চিন্তা করতেছে যে আওয়ামী লীগের যেভাবে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, এর ফলে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আওয়ামী লীগ নির্বাচন করে সামনে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ বসতে পারে। মানে নানা ধরনের শঙ্কা এই রাজনৈতিক দলেরগুলোর মধ্যে বিরাজ করছে। এখন প্রশ্ন হলো যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে কি আসলেই আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে? একদিকে বলা যেতে পারে এই ঘটনা সত্য, এটা কিন্তু বলা যেতে পারে। কারণ আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছিল, তখন জনগণ বলা শুরু করেছিল যে আগেই ভালো ছিলাম। তারপরে যখন দ্রব্যমূল্যের দাম কমে আসলো, বিশেষ করে ঈদের আগে যখন দ্রব্যমূল্যের দাম কমে আসলো, মানুষের হাতের নাগালে দ্রব্যমূল্যের দাম থাকলো, তখন কিন্তু তারা একটা স্লোগান দিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এই বক্তব্য বা এই কমেন্টগুলো দেখেছি। এখন সেই কমেন্টগুলো দেখা যাচ্ছে না। এখন অনেক পেজে বা অনেক কন্টেন্টে, অনেক গণমাধ্যমের নিউজে যদি আপনারা কমেন্ট দেখেন, সেখানে আগের তুলনায় আওয়ামী লীগের পক্ষে কিন্তু এখন কথা বলা বেশি শুরু হয়েছে। এই ক্ষেত্রে বলা যেতে পারে যে আওয়ামী লীগের যেই জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, আমজনতা পার্টির তারেক যেটা বলেছে, এটা অনেক ক্ষেত্রেই মিল আছে। এটা আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ বলে মনে করছেন তারেক, যে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা। এছাড়াও রাজনৈতিক দলের মধ্যে আরেকটা শঙ্কা বিরাজ করছে, সেই শঙ্কাটা হলো যদি আওয়ামী লীগ কখনো ফিরে আসে তাহলে এই যে মানে এই গণ অভ্যুত্থান আন্দোলনের সামনের সারিতে যারা ছিল, বিশেষ করে NCP র নেতারা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, এদের উপরে বড় ধরনের একটা প্রেশার সৃষ্টি হতে পারে। এমনকি জামাতের ভাগ্যে যে পরিণতি ঘটেছে সেই পরিণতি এদের ভাগ্যেও ঘটতে পারে।
যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল তখন জামাতকে যুদ্ধ অপরাধী বানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করে জামাতের শীর্ষ নেতাদের যে ফাঁসি দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন যদি আওয়ামীলীগ আবারও ফিরে আসে তাহলে এই গণ অভ্যুত্থান, এই পাঁচই আগস্টের যে ঘটনা বা জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনকে অবৈধ বলে এই আন্দোলনের সম্মুখ সারির যে যোদ্ধারা রয়েছিলেন তাদের যে বিচার জামাতের মতো করবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এই ভয়টাও কাজ করতেছে এখন যারা এই আন্দোলন করেছে তাদের মধ্যে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নানা ভয়ে ভীতু হয়ে আছে রাজনৈতিক দলসহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন রাজনৈতিক দল একজন মনে করছে যে আওয়ামী লীগ আরেকজনের পক্ষে যাবে, আরেক রাজনৈতিক দল মনে করছে আওয়ামী লীগ আরেকজনের পক্ষে যাবে। এছাড়াও মোটামুটি টকশোতে যদি দেখেন, যারা টকশো করেন সেলিব্রিটি, যেমন মাসুদ কামাল স্যার, তিনি বলেছেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দেওয়া। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া গণতন্ত্রের অংশ হতে পারে না। বিএনপিও প্রথম দিকে এটা সাপোর্ট করে নাই, পরে মৌন সম্মতি দিয়েছে। জামাত প্রথম দিকে সাপোর্ট করেছে। এখন রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য অনেক রাজনৈতিক দলই চেষ্টা করছে। এছাড়াও গণ অধিকার পরিষদ, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে সকল দোসররা ছিল, আওয়ামী লীগের সাথে যারা ঐক্যবদ্ধ ছিল, চোদ্দ দলীয় ঐক্যবোট ঐক্যজোট, তাদেরকে নিষিদ্ধের একটা দাবি কিন্তু তুলেছিল, সেটাও সফল এখন পর্যন্ত হয়নি। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশে যে একটা রাজনীতি চলছে বা অদূর ভবিষ্যৎ পর্যন্ত এটা চলতে থাকবে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে কেন ভয় করছেন রাজনৈতিক দলের নেতারা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।